প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ রাস্তার ভিডিও করছি, অর্থাৎ আমরা বগুড়া তিন মাথা থেকে বগুড়া জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট পর্যন্ত বা নেকটার, ওখানে একটা কম্পিউটার প্রশিক্ষণ একাডেমি রয়েছে, সেই পর্যন্ত আজকে আমরা এখানে যাত্রা করব। এবং রাস্তার দুপাশের চিত্র আপনারা দেখতে পাবেন। রাস্তার বাম পাশেরটাই বেশি দেখতে পাবেন, ডান পাশে কিছু কিছু অংশ দেখতে পাবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন নিরালা ফিলিং স্টেশন, এখানে ফুয়েল লোড করা হয়, এখানে ওই যে গাড়ি রাখা হয়েছে। ডান পাশেও দেখতে পাচ্ছেন, ওই পাশেও ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট নানান কিছু রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটাও একটা প্রতিষ্ঠান। এবং এই তিন মাথা, চার মাথা, বনানী, মাটিডালি, এই কয়েকটা পয়েন্ট যে রয়েছে এখান দিয়ে চলে গেছে রংপুর হাইওয়ে। বেশিরভাগই হচ্ছে এখানে ওয়ার্কশপ টাইপের বেশি গাড়ি ঘোড়া, অর্থাৎ ট্রাক বা বাস, এগুলোর রিপেয়ারিং সেন্টার, এগুলোর স্ট্যান্ড, এগুলোর ফিলিং স্টেশন, সব কিছু আপনাদের চোখে পড়বে এই রোডটাতে। কারণ এখান দিয়েই হচ্ছে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, রংপুর, এসব জেলার গাড়ি চলে গেছে। এই যে এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন বাবা শাহ কামালিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা হচ্ছে একটা এখানকার প্রসিদ্ধ হোটেল, সাধারণত ড্রাইভারদের হোটেল বলে পরিচিত। অর্থাৎ যারা ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার, তারা ওখানে বাংলা খাবার খায়, অর্থাৎ ভারী খাবার খায়। ওখানকার গরুর মাংস কালা ভুনাটা বিখ্যাত। এবং আজকে ঝকঝকে সুন্দর একটা দিন হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর রোদ এবং আকাশেও সাদা মেঘের ভেলা। এবং এই যে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে এই যে এখানে একটা বিল্ডিং রয়েছে, ওখানে হচ্ছে ইলেকট্রিসিটির মানে প্রডিউস হয়, ওখানে একটা সেরকম একটা নর্দার্ন পাওয়ার স্টেশন এটা একটা। এবং এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মৃত্তিকা ভবন, এটা হচ্ছে মৃত্তিকা ভবন। এখানে হচ্ছে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট, এটা এখানে রিসার্চ করা হয় মাটি নিয়ে, এটা একটা সরকারি অফিস, সরকারি কার্যালয়। এবং আমরা এসেছি বগুড়া জিয়া মেডিকেল কলেজের সামনে, ডান পাশেই রয়েছে বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ। আর এটা হচ্ছে তার বাম পাশের অংশটা। রাস্তার এই পারে এখানে কিছু হোটেল, দোকানপাট ইত্যাদি গড়ে উঠেছে। যেখানে যে মোড়টা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে হচ্ছে বগুড়ার দিকে, বগুড়া শহরে যাওয়া যায় এই দিক দিয়ে, তারপরে ওই মোহাম্মদ আলী হাসপাতালে যাওয়া যায়। বাংলাদেশ ব্যাংকের যে মোড় রয়েছে সেখানে এখান থেকে অটো বা সিএনজি পাওয়া যায়। আর এখানে যে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, যেহেতু মেডিকেলের সামনে কখন গাড়ির প্রয়োজন হয়, অ্যাম্বুলেন্সের দরকার হয়, এজন্য এখানে অ্যাম্বুলেন্স দাঁড় করানো আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ডাব পাওয়া যায়, কারণ হাসপাতালে আসলে অনেকে অসুস্থ থাকে, তখন ডাক্তার তাদেরকে ডাব খেতে বলে, এজন্য এখানে ডাব, ফ্রুটস অনেক কিছু পাবেন। হাতের বামে দেখেন সুন্দর একটা এই যে গেট দেখা যাচ্ছে, সুন্দর একটা বিল্ডিং, এটা হচ্ছে নাজ গার্ডেন। নাজ গার্ডেন হচ্ছে বগুড়ার খুবই প্রসিদ্ধ ভিআইপি একটা হোটেল এবং মানে আবাসিক হোটেল, এবং এখানে রেস্টুরেন্ট রয়েছে, খাওয়ার জায়গাও রয়েছে। এটি অত্যন্ত প্রসিদ্ধ এবং একসময় বগুড়ায় যখন চান্দু স্টেডিয়ামে খেলা হতো তখন যদি জিম্বাবুয়ে থেকে প্লেয়ার আসতো, কেনিয়া থেকে বা দূর থেকে কেউ আসতো, তারা কিন্তু এখানে স্টে করতো। অর্থাৎ ইন্টারন্যাশনাল মানের লোকজন আসলে বগুড়াতে স্টে করার একমাত্র হোটেল কিন্তু ছিল নাজ গার্ডেন। এটা বগুড়ায় প্রতিষ্ঠিত হয় সম্ভবত 2005 সালের দিকে, 5 6 4 5 6 ওই দিকে প্রতিষ্ঠা হবে। আর বর্তমানে মমইন টিএমএসএস এর একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে মমইন, এটা বগুড়ার এখন 5 স্টার হোটেল, ওটাও বিখ্যাত। তবে মমইন হওয়ার পূর্বে নাজ গার্ডেনই ছিল সর্বে সর্বা, বাট মমইন হওয়ার পরে নাজ গার্ডেনের উপরে চাপ অনেকটা কমে গেছে, এখন সবাই মমইনমুখী। এবং আমরা আমাদের যে কাঙ্ক্ষিত গন্তব্যস্থল অর্থাৎ নেকটারের মোড় পর্যন্ত, সেই পর্যন্ত প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই যেটা, এই সীমানাটা, এটাই হচ্ছে নেকটার। ওখানে ওই দেখেন উপরে লেখা আছে নেকটার, অর্থাৎ জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এটা। এবং এখানে আপনারা সামনে গেলে একটা বাম দিকে মোড় পাবেন, এই মোড় দিয়ে এই খান্দার চলে গেছে বা সাত মাথার দিকে রাস্তা চলে গেছে।